হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। কয়েকদিন আগে তোমরা ফেসবুকে দেখেছিলে আমি একটা খুব সুন্দর এবং মিষ্টি মেয়েকে সাজিয়েছিলাম, তার ফটো আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আমি কিভাবে ওকে সাজালাম, কিভাবে ফটোটা শ্যুট করলাম, কেমন করে করলাম, সেই সমস্ত কিছু ডিটেলস আমি তোমাদের দেবো এই ভিডিওর মাধ্যমে। তো এই দেখো, মিষ্টি এবং সুন্দর একটি মেয়েকে আমি সাজাচ্ছি। ওর নাম হলো সোমা। আর ও যেমন দেখতে মিষ্টি, ওর স্বভাবটাও কিন্তু খুব মিষ্টি, মানে ও খুব শান্ত প্রকৃতির। একটা ব্রাইডাল makeup এ যা যা লাগে সেই সমস্ত কিছুই আমি করেছি, কিন্তু শুধু ওকে আমি লেন্সটা পরাইনি, কারণ ওর চোখে একটু প্রবলেম আছে, তার জন্য ওকে লেন্সটা পরাইনি। আর কাজলটা সেটাও আমি হালকা করেই দিয়েছি যাতে ওর চোখে কোনো প্রবলেম না হয়, কারণ ওর চোখে একটু প্রবলেম ছিল। আর ওর চোখে তাছাড়াও জল পড়ার সমস্যাও আছে, তার জন্য আমি ওকে লেন্স পরাইনি। আর কাজলটা একদম আমি হালকা রেখেছি। তো এই দেখো, আমি ওকে প্রায় রেডি করে ফেলেছি। তো এই যে কলকা টাইম, এখন আমি কলকাটা হালকা করেই দেব, কারণ এখন বাজে চারটা, এরপরে না হয় সূর্যের আলো চলে যাবে, তখন আর কোনো ফটোই তুলতে পারবো না। তার জন্য আমি যেটা খুব সহজ এবং শর্টকাট অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে সেই কলকাটাই আমি ওকে করে দিলাম। কিন্তু আমার প্রথম কাজ, কোনো সমস্যা হবে না এটা কি হতে পারে? কখনোই না। আমার একটা নিয়ম আছে জীবনে, আমার যখন কারোর সাথে প্রথম পরিচিত হয় বা আমি কোনো কাজ প্রথম করি, সেই কাজে যদি আমার কোনো সমস্যা আসে, তার মানে সেই কাজ একদম সাকসেসফুল হবে, বা যেই মানুষের সাথে প্রথম অবস্থায় না হলেও মানে আমার প্রথম পরিচয় হলো, তারপর কিছুদিনের মধ্যে হোক বা কিছু সময় পরে হোক তার সাথে আমার কোনো কারণে ঝগড়া বা কোনো মনোমালিন্য হবে, তো তারপরে যে সেই মানুষটার সাথে যখন আমার মিল হবে, সেই মিলটা বহুদিন মানে দীর্ঘ আর কি। তো এইখানে আমার সমস্যা হয়েছিল, আমি একদম সাজিয়ে পরিপূর্ণভাবে রেডি করে দিয়েছি, সেই তারপরে যখন আমরা photoshoot করব, তখনকার যেখানে আমি ফটো তুলব সেই গোটা বিল্ডিংয়ের লাইন বন্ধ হয়ে গেছে, লাইন নেই, কোনোভাবেই রিং লাইট জ্বালাতে পারবো না, কোনো কিছু করতে পারবো না। দোলনায় বসে যে ফটোগুলো তুলেছি সেগুলো সম্পূর্ণ সূর্যের আলোতে, সাড়ে চারটা পাঁচটার দিকে যেরকম সূর্যের আলো থাকে ঠিক ওই রকম আলোতেই ফটোগুলো তোলা হয়েছে। আর সুমনকে দেখতে পারছো যে আমি একদম ছাদের উপরে উঠিয়ে দিয়েছি, একটা কার্পেট পেছনে ব্যাকগ্রাউন্ড হিসেবে ধরেছি, কারণ ছাদে এটা ছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না। তো বলে না, বন্ধু যদি বন্ধুর মতো হয় তবে অসম্ভব কাজও সম্ভব হয়ে যায়। তো আমার পরিশ্রমকে কোনোভাবেই সুমন নষ্ট হতে দেয়নি। সুমন ছাদে দাঁড়িয়ে কার্পেট ধরে রেখেছিল আর আমি ফটো তুলেছি। আর সোমার সাথে একটি মিষ্টি বোন এসেছিল, ওর নাম হলো তৃষা। ও নিজের ফোনের, আমাদের ফোনের, সবার ফোনের ফ্ল্যাশ লাইট জ্বলিয়ে রেখেছিল।
তারপর আমি ফটো তুলেছি। আর এই যে ফটোটা দেখতে পাচ্ছ, এটা হলো লাইট আসার পরে কিছু ফটো তুলতে পেরেছি। তাছাড়া কালো ব্যাকগ্রাউন্ডের সামনে যে ফটোগুলো তুলেছিলাম সেগুলো সেগুলো সম্পূর্ণ মোবাইলে ফ্ল্যাশের আলোতে, যতটুকু আলো হয় সেই আলোতে তোলা হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করো, ফলো, লাইক, শেয়ার, কমেন্ট করো।